ইউটিউব চ্যানেল খুলছেন, তাই না? কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে কপিরাইট আসছে কিনা সেটা কিভাবে দেখবেন, বা আপনার ভিডিওতে কোনো ভিডিওতে কপিরাইট আসছে কিনা সেটা আপনারা কি করে দেখবেন? অনেকে কিন্তু সেটা জানেন না যে কিভাবে দেখতে হয় আপনার কপিরাইট আসছে কি না আসছে, তাই না? এই জন্য আপনারা কি করতে হবে, কিভাবে চেক করবেন, আপনি স্ক্রিনটা ফলো করেন, আমি আপনাদের দেখাইতেছি কিভাবে দেখতে হয়। আপনারা একটা প্রথমত আপনারা কি করবেন, আপনাদের ক্রোম বক্সে চলে যাবেন, এই জায়গায় গিয়ে লিখবেন ইউটিউব স্টুডিও ডট কম লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এরকম একটা এন্টারপ্রাইজ আসবে। আসার পরে এই জায়গায় আপনার যে ইউটিউব লেখা ওই জায়গায় সার্চ দিবেন। চাপ দেওয়ার পরে এই যে দেখেন আপনার পুরা যে আপনার যে চ্যানেলটা ইউটিউব চ্যানেলটা আছে সেটা কিন্তু এখানে শো করছে। তো শো করার পরে আপনারা দেখেন এই জায়গায় আপনার জুম করে একটু দেখাই, যে জায়গায় থ্রি লাইন চিহ্নটা আছে না, ওই থ্রি লাইন চিহ্নটার পাশে কিন্তু আপনার এই জায়গায় যেখানে সি লেখা আছে, সি দিয়ে মানে কপিরাইট লেখাটা যেটা, তো সি দিয়ে আসে সংক্ষিপ্তভাবে, এটার মধ্যে চাপ দিবেন। চাপ দিলে কিন্তু এই জায়গায় আপনার যদি কোনো কপিরাইট থাকে থাকে আপনার ইয়েতে, এই জায়গায় কিন্তু শো করবে। তার মানে আমার এখানে কোনো কপিরাইট নাই, আমারটা ইয়া আছে, সুরক্ষিত আছে। তারপরে আর একটু চেক করবেন আপনার কপিরাইট ভিডিও আসছে কিনা, ভিডিওর মধ্যে কোনো, এই যে এই জায়গায় নিচে দেখেন এই জায়গায় লেখা আছে ভিডিও লিস্ট, আপনারা এই জায়গায় আবার টাইপ করবেন। এই জায়গায় টাইপ করে দেখেন এই জায়গার মধ্যেও নাই, কোনো ভিডিওতেও কপিরাইট নাই, তার মানে আপনার আমার এই চ্যানেলটা সুরক্ষিত আছে। তো আপনিও এইভাবে আপনার চ্যানেলটা চেক করবেন, কারণ আপনি যদি চেক না করেন, আপনি ভিডিও আপডেট করতেছেন একটার পর একটা, কিন্তু আপনি মনিটাইজেশন পাইতেছেন না, তখন ভাববেন কি জন্য পাইতেছি না, কিন্তু আসলে যে মনে কপিরাইট আসলে কিন্তু আপনি মনিটাইজেশন কোনো সময় পাইবেন না। অবশ্যই এটা চেক করবেন। ঠিক আছে, ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাথে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।